প্রিয় বাইকার ভাই, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে জানানোর জন্য আজকের আমার এই ভিডিও। তো আমার আরটিআর বাইকটি অনেক দিন যাবৎ তেলের সমস্যা করছিল, তেল বেশি খাচ্ছিল। এই তেল বেশি খাওয়ার কারণে আমিও খুব অস্থিরতা ছিলাম, কিন্তু আমি কার্বোরেটরটি কোম্পানিরটা চাচ্ছিলাম। তো এই কার্বোরেটরটি কোম্পানি থেকে আনা, মানে টিভি Apache RTR company থেকে, মানে ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এই মাত্র পার্সেলটি আমার হাতে পৌঁছালো। তো আগেরটি আমি পেয়েছিলাম, কিন্তু ওইটা আমার একটু সমস্যা ছিল বিধায় আমি ওটা ব্যাক করে আবার নিয়ে এসেছি। তো যারা কার্বোরেটর যদি লাগাতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমি আপনাদেরকে এই কার্বোরেটর আনবক্স করে দেখাচ্ছি এই কারণে, আপনি যদি কার্বোরেটর নিতে চান বা আনাতে চান এরকম হতে হবে। আমি এটাকে আনবক্স করব এবং আমি বুঝতে চাচ্ছি যে যদি অরিজিন হয়, আসলে অরিজিনটা পাওয়াটা খুব কষ্টকর হয়ে যায় যদি রিলায়েবল কেউ না থাকে, যশোর থেকে বা ইন্ডিয়া থেকে আনাটা কষ্ট হয়ে যায়। এই যে আমি আনবক্স করছি এবং খুলে দেখাচ্ছি, এটি অরিজিনাল বিধায় আমি এটাকে প্রেফার করছি। আমি চাচ্ছি আমার বাইকের বাইরে যারা আছে তারাও যাতে অরিজিনালটা চিনুক এবং জানুক এবং দেখুক, এবং যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব এবং আপনার কী ধরনের দরকার, কোনটা দরকার। এবং খুবই স্বল্প মূল্যে, অবশ্য বেশি না, যেমন বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মাল আনে বিক্রি হয় সেখানে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। তো আমার আগেরটি ছিল যেটি হচ্ছে ড্রেন নাট যে আছে তার মুখটা নিপিলটা ভাঙা ছিল, এই কারণে চেঞ্জ করে আবার নিয়ে এসেছি। এই ফ্যাসিলিটি আছে, কোনো প্রবলেম টবলেম হলে সঙ্গে সঙ্গে তারা চেঞ্জ করে দিতে পারে যদি রিলায়েবল হয়ে থাকে সে ব্যক্তি। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও আসবে এই কার্বোরেটর লাগানোর পরে কী ধরনের পারফরমেন্স এসেছে আমি দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।